আলহামদুলিল্লাহ, আমাদের মুসলমান ভাই বোন বাংলাদেশের যারা আছেন তারা প্রত্যেকে আজকে যার যার পক্ষ থেকে, যার যার এরিয়া থেকে, যার যতটুকু সামর্থ্য ছিল সেরকমভাবে ঢাকা বাইতুল মোকাররম সহ দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করেছে। আমাদের সিঙ্গার মানিকগঞ্জেও প্রতিবাদ হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে মুসলমানরা একত্র হওয়া, আজ থেকে 100 বছর 50 বছর পরে যখন এই গা*জা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে, ওই ইতিহাস লেখার সময় এই 200 কোটি মুসলমান যে পৃথিবীতে ছিল তাদেরকে বলা হবে কি, তারা নিমুখ হারাম, তারা এক মুসলমান আরেক মুসলমানের পক্ষে ছিল না, তাদের মতো বেঈমান হতে পারে না, তারা কাফের, এরকম আখ্যায়িত করা হবে। এবং কিয়ামতের ময়দানে যদি আমরা তাদেরকে সমর্থন না করি, সাপোর্ট না করি, আমাদের ভালোবাসা প্রকাশ না করি ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি, কিয়ামতের ময়দানে আমাদেরকে কাফের সাব্যস্ত করে দাঁড় করানো হবে। এই জন্যে আমাদের তাদের সাপোর্ট যেভাবে দেওয়া যায় সেভাবে দেওয়ার চেষ্টা করা। আর একটা বিষয় মনে রাখি, আমরা কিন্তু সাধারণভাবেই কিছু হলেই ফেসবুকের মধ্যে পোস্ট করি। এখানে ফেসবুকে পোস্ট করা নিয়ে আমাদের ওলামায়ে কেরামগণের একটা কথা আছে, আমরা কিছু ফেসবুক মুজাহিদ আছি, ফেসবুক মুজাহিদ, ফেসবুকে যুদ্ধকারী, এরকম শব্দ বলা হয়। তো এখানে দুইটা বিষয়, যদি দেশকেন্দ্রিক হয়, গাজীপুরে কিছু হইলো, ঢাকায় কিছু হইলো, চট্টগ্রামে কিছু হইলো, নোয়াখালী কিছু হইলো, বরিশাল কিছু হইলো, ভোলায় কিছু হইলো, এরকম বিভিন্ন জেলায় যদি কিছু হয়, আর যদি আমি তাদের কাছে যাওয়া সম্ভব আমার না গিয়ে আমি ঘরে বসে বসেই পোস্ট করলাম, বিভিন্ন কিছু করলাম, তাদের ক্ষেত্রে হলো ফেসবুক মুজাহিদ, ফেসবুক যোদ্ধা বলা সমীচীন বা ওলামায়ে কেরাম তাদের ক্ষেত্রেই বলছে। আর যদি এটা বিশ্বব্যাপী হয়, আমাদের দেশের বাউন্ডারির বাইরে হয়, সেক্ষেত্রে সেখানে আমাদের যাওয়া সম্ভব না। তাহলে আমরা কিভাবে মনের ব্যথাগুলো প্রকাশ করব। দেশের মধ্যে হলে তো আপনার যাওয়া সম্ভব ছিল, যান নাই, ঘরে বসে আছেন, সেটা আপনার ভুল পদক্ষেপ। আর দেশের গণ্ডির বাহিরে হলে সেখানে আমার যাওয়া সম্ভব নয়। তো আমি যেহেতু পারবো এখানে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, এখানে আমার প্রতিবাদ জারি রাখতে হবে। অনেকে আমরা বলে ফেলি আমরা তো ফেসবুক মুজাহিদ হয়ে গেছি, আমরা লেখালেখি করলে অনেকেই বলে ফেলি। তো এটা হলো দেশকেন্দ্রিকের বিষয়, দেশের বাহিরে হলে, দেশের গণ্ডির বাহিরে হলে সেটা ভিন্ন বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। এবং প্রতিবাদ আপনি কিভাবে করবেন, আপনার মনের আফসোস পেরেশানি কিভাবে দূর করবেন? আফসোস পেরেশানি দূর করার তো কোনো মাধ্যম নাই, মাধ্যম আছে তাদের পণ্যগুলো বয়কট করা। আবার আমাদের অনেকের কথা থাকে যে পণ্য বয়কট করব, পণ্য বয়কট করলে আর কি হবে? পণ্য বয়কট করলে অনেক কিছু হয়। ইতিহাস যদি আপনারা ঘাটেন দেখবেন বিশ্বের মধ্যে প্রায় গড়ে প্রতি 5 সেকেন্ডে একটা করে বয়কটের ডাক দেওয়া হয়, সমগ্র বিশ্ব জুড়ে গড়ে 5 সেকেন্ডে একটা করে বয়কটের ডাক দেওয়া হয়। আর বয়কটগুলো অব্যাহত থাকে এবং ফলাফল যে ভালো হয় এটা ইতিহাস ঘাটলে আপনারা পেয়ে যাবেন। ফলাফল অনেক ভালো হয়। বিভিন্ন দেশেই কিন্তু বয়কট করার ইতিহাস আছে, বয়কট করে তারা সফল হয়েছে। তো আমরা যেটা পারবো, ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য, এগুলো বয়কট করব। বয়কট আমি আমার পোস্টের মধ্যে একজন ভাই লিখছে, কতবার বয়কট করব। তো যে ভাই বলল যে কতবার বয়কট করব, তার মানে সে বয়কট করছে, কিছুদিন পরে আবারও সেই পণ্যটা খাওয়া শুরু করছে। আবার যখন ওলামায়ে কেরামগণ সহ সাধারণ মুসলিম পোস্ট করছে, সে আবার বয়কট করছে, আবার কিছুদিন পরে খাইছে। এটাকে বয়কট বলা হয় না। বয়কট কাকে বলে? বয়কট করলেন তো করলেন। আমি আমার মুসলমানদের মহব্বতে বয়কট করলাম, আমার ছোট ছোট ভাই বোন যারা মারা যাচ্ছে তাদের মহব্বতে বয়কট করলাম, জীবনে সেটা খাবো না। যদি এমন হয়তো এই কোকোকোলা না খাইলে কোকোকোলার মতো পানীয় আমাদের দেশে নাই, সেটা ভিন্ন বিষয়। তার বিকল্প আপনি অনেক মাধ্যম পেয়ে যাবেন। আরও একজন ভাই আমাদের এক মামাতো ভাইয়ের পোস্টের মধ্যে বলছেন, এর বিকল্পে কি আছে, এর বিকল্পে কি আছে? আমি তাকে রিপ্লাই কমেন্টস করেছিলাম যে বিকল্প আছে। এরপর আমি তাকে একটা স্ক্রিনশটও পাঠাইছি। এখন আমি এই ভিডিওর নিচে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেই, যদিও কপিরাইট কেন্দ্রিক সমস্যা, তবে এই সময়ে আসলে ইউটিউবকে চাঙ্গা করা, ফেসবুককে চাঙ্গা করা এটা মূল মাকসাদ না, জাতির কাছে সঠিক মেসেজটা পৌঁছানোই হলো মূল মাকসাদ। তো এই ভিডিওটি দিচ্ছি আপনাদেরকে, কোনটার বদলে কোনটা খাবেন, ইসরায়েলি পণ্যগুলো ছেড়ে দিয়ে বিকল্প কোনগুলো ধরবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাদের এই পণ্য না খাইলে কি খামু, খাওয়ার মতো তার মার্কেটে কোনো কিছু নাই, এরকম কথা বলে না অনেক মুসলমানরা, তাদের জন্য এই ভিডিওটা। এ দেখেন, এটার এগেনস্টে কতগুলো আছে যেগুলো আপনি খাইতে পারেন অ্যাজ এ মুসলিম। এটা খাইতে পারেন দেশীয় পণ্য, স্পিড, আরসি, তারপরে কি ফ্রুটিকা, এরপরে এখানে আছে কি পাওয়ার, ক্লেমন, তারপরে এটা কি মুজু। এটা তো মোটামুটি আর সবাই জানেন এসবগুলা। তো এই একটার এগেনস্টে কতগুলো আছে জানেন? এগুলো আপনারা চুজ করতে পারেন। তার পাশাপাশি এখন আসেন অন্যান্য জিনিসে। একুয়াফিনা পানি তো এখন যেখানে যায় সেখানেই দেয়। এটার এগেনস্টে কি ফ্রেশ পানি কি ভালো না? দেশীয় পণ্য মাম পানি আছে, এটাকে আমরা ব্যবহার করতে পারি না? আছে না তাদের এগেনস্টে ভালো জিনিস আমাদের? তারপরে দেখেন হ্যান্ড ওয়াশের কথা বলবেন, এই যে হ্যান্ড ওয়াশ তাদের কি লাইফ বয়, এটার এগেনস্টে দেখেন তো আছে না আমাদের এখানে লাইফ গার্ড, এটা কি দেশি না লাইফ গার্ড আছে না? এটা চাইলে আমরা ব্যবহার করতে পারি না, ইচ্ছা শক্তি লাগবে। তার পাশাপাশি এটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় সার্ফ এক্সেল, তাদেরটা ব্যবহার করি। এটার এগেনস্টে দেখেন তো আমাদের দেশে কি আছে, ফার্স্ট ওয়াশ, সুপার হোয়াইট, এগুলো তো চাইলে ব্যবহার করতে পারেন। আরো আছে, আরো দেখাচ্ছি। এই যে লাইফ বয় তাদের পণ্য, এটা ব্যবহার না করে কেয়া করতে পারেন না, দেশি পণ্য। এখানে মেরিল আছে, এটা ব্যবহার করতে পারেন না, দেশি পণ্য। এই জিনিস ছাড়া তো আমাদের চলেই না। একটা হচ্ছে পেপসোডেন্ট আর একটা হচ্ছে ক্লোজ আপ, এই দুইটা ব্যবহার না করে আপনি পারেন না মেরি প্লাস। আরো অনেক আছে, আরো বিকল্প অনেক কিছু আছে। কফি না খেলে তো আমাদের শরীর চাঙ্গা হয় না, নেসকেফ তাদের, এটা ব্যবহার না করে, এটা না খেয়ে আমার এটা ব্যবহার করতে পারেন না। এরকম প্রত্যেকটা তাদের জিনিসের বিকল্প আমাদের কাছে আছে। আমরা কেন চিনি না জানেন? কারণ তাদের এই প্রোডাক্টগুলোকে যখন স্পন্সর করে বাংলাদেশের নামি দামি, বিশ্বের নামি দামি যে নায়কগুলো আছে, হিরোগুলো আছে, তাদেরকে দিয়ে স্পন্সর করে। এই জন্য আমরা অন্ধের মতো এগুলো গ্রহণ করি। ওগুলো গ্রহণ না করে দেশীয় পণ্য করেন, তাদেরকে এভাবে অর্থনৈতিকভাবে সাপোর্ট না দিয়ে নিজের দেশটাকে সমৃদ্ধ করেন, আমাদের মুসলিম ভাইয়েরা হেফাজত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন।